আপনারা যদি খাবারের চিন্তা করতে করতে খাবার না পেয়ে আর কোন কিছু না তারা চাইতেছে আমাদেরকে এখন খাবার দেন তারা বালির মধ্যে পড়ে থাকা আটা চাউনি দিয়ে চেলে চেলে নিয়ে খাবার জন্য প্রস্তুতি করতেছে দেখেন না বিকাশ সংস্থার নামে দিয়ে একুশ বাংলাদেশের মধ্যে খোলার চেষ্টা করা হচ্ছে যে চুক্তি সই করা হচ্ছে দেশের জন্য যতটা ক্ষতিকর তার থেকে আরো বেশি ক্ষতিকর ইসলামের জন্য আপনার বিষয়গুলো বিবেচনা করেন বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করেন আপনারা দেখবেন যে এই মানবাধিকার সংস্থা বলা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যদি মানবাধিকার লঙ্ঘন হয় তারা সেটা সংরক্ষণ করবে এখন তাদের কাছে আমাদের সরল প্রশ্ন সারা বিশ্বের মধ্যে আপনি শুধু বাংলাদেশকে পাইলেন মানব অধিকার সংরক্ষণ করার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ভারত সেখানে কি মানব অধিকার লঙ্ঘিত হয় না সেখানে কি সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার নির্যাতন হয় না যান যদি বুকের পাটা থাকে ভারত গিয়ে সেটা আপনারা অফিস খুলেন বাংলাদেশ এখন একটা স্কুল দেশ

যে সকল মনের বলে নাক মারা যাচ্ছে যাদেরকে বোমার আঘাতে মেরে ফেলা হচ্ছে যারা প্রতিনিয়ত সময় মৃত্যুর পাহাড় গুনছে তার হলো গাজার ওবিশি মুসলমান হিসেবে না আমি মানব হিসেবে বলছি আপনারা যে জাতিসংغر মানবদরদ প্রদর্শন করবেন বাংলাদেশে বাংলাদেশে এই দলবল দিয়ে করবেন টাকা দিবেন এই করবেন ওই করবেন এই সবগুলো না করে গাজার মধ্যে করেন সেখানে দুধ চলমান রানি সেখানে মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে শিশুরা অপুষ্টিকর অবস্থায় ভক্তি জীবন শেষ করে দিচ্ছে খাবারের চিন্তা করতে করতে খাবার না আর কোনো কিছু না তারা চাইতেছে আমাদেরকে এক খাবার দেন তারা বালির মধ্যে পরে থাকা আটা চালনি দিয়ে চেলে চেলে নিয়ে খাবার জন্য প্রস্তুতি করতেছে দেখেন আপনার সংবাদ গুলো আপনারা যদি মানব অধিকার সংরক্ষণ করেন গাজায় যান সেখানে ইহিদিদেরকে বলেন যে যুদ্ধ বন্ধ করো অথবা না করো খাবার দেওয়ার অনুমতি দিচ্ছে না হাজার হাজার ত্রাণ ত্রাণের ট্রাক সেখানে অপেক্ষা করতেছে গাজের ঢোকার জন্য তারা সিরিয়ার সীমান্তবর্তী এলাকাগুলো রাফার ক্রসিং এলাকাগুলো বন্ধ করে রাখছে সেখানে খাবার যেতে দিবে না একটু কল্পনা করেন তারা যে গাছের গোড়া কেটে আর গাছের আগের মধ্যে পানি ঢালে আর বলে আমরা তো সেবা যাত্রা করতেছি মানব সংরক্ষণ করতেছি মানব অধিকার সংরক্ষণ করতে চাইলে আপনি গাজায় যান ফিলিস্তিন যান সেখানে মানব অধিকার হচ্ছে সেখানে সবার সামনে বিশ্ব মানবতার চোখের সামনে গাজার মধ্যে মানব অধিকার ক্ষুণ্ণ হচ্ছে না ভাই আপনি কি বলে ক্ষুণ্ণ হচ্ছে কিনা তা আপনি অফিস করেন সেখানে বলবেন সেখানে দামাদুর অফিস আছে আপনাদের সেখানে অফিস আছে দাদা বন্ধু

আপনি কি করবেন বাংলাদেশের মধ্যে স্থিতিশীল দেশের মধ্যে এসে মানবাধিকার খোলেন আপনারা ইতিহাস সাক্ষী একটু পর্যবেক্ষণ করেন বিশ্বের যে যে রাষ্ট্রের মধ্যে মানবাধিকার নিয়ে অধিষ্ঠা খোলা হয়েছে যদি ওই দেশটা স্থিতিশীল থাকে পরবর্তীতে অস্থিতিশীল হয়ে যায় যে দেশের মধ্যে যুদ্ধ না থাকে যুদ্ধ হয়ে যায় ওই দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যায় আফগানিস্তান শ্রীলঙ্কা লেবানন জর্দান এই সকল দেশের মধ্যে তাদের অফিস আছে ইরাক দেখেন তো একটা দেশ ভালো আছে কিনা একটা দেশও ভালো নাই বলবে যে তাদের কারণে ভালো নাই তারা তো হলো বৈশ্বিক মরল আপনি বৈশ্বিক মলের মোকাবেলা করতে পারেন না এর জন্য আমরা বলবো যে বাংলাদেশ একটা স্থিতিশীল পরিবেশ এখানে আপনারা পরিবেশ পরিস্থিতিকে অস্তৃষ্ঠীল করতে আসবেন না